আসসালামু আলাইকুম, আমি NASIM SHEAK। আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের নওগাঁ শহরে সকাল থেকে সূর্যের দেখা খুব একটা মেলেনি। সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন ছিল। সন্ধ্যার পর থেকে মৃদু বাতাস বইতেছে। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক ঠান্ডা অনুভূত হচ্ছে। শহরে মানুষ নেই বললেই চলে, শহর একদম ফাঁকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।